টেকনাফ মুসুরি নয়াপাড়া রোহিঙ্গা ক্যাম্পে আবারও গোলাগুলি, অস্ত্রসহ রোহিঙ্গা ডাকাত আটক। সাগরপথে রোহিঙ্গাদের বিপজ্জনক যাত্রা। রোহিঙ্গাদের হাতে বৈধ সিম দিচ্ছে বাংলাদেশ সরকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হৃদয়, VoiceOfTeknaf থেকে বলতেছি। টেকনাফ মুসুনি নয়াপাড়া রোহিঙ্গা ক্যাম্পে আবারও গুলির শব্দ, ঘুম ভাঙছে মানুষের। স্থানীয়রা জানায়, নূর কামাল, সাদ্দাম আর সালে গ্রুপের মধ্যে আধিপত্য নিয়ে এই সংঘর্ষ হয়। গুলির সময় কিছু গুলি এপিবিএনের ক্যাম্পে এসে পড়ে। পরে পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সাধারণ মানুষ এখনও ভয় আর আতঙ্কে দিন কাটাচ্ছে। নয়াপাড়া রেজিস্টার ক্যাম্প থেকে অস্ত্রসহ রোহিঙ্গা ডাকাত আইয়ুবকে আটক করেছে 16 এপিবিএন। সেই ডাকাত নূর কামাল গ্রুপের সক্রিয় সদস্য। এপিবিএন জানায়, গভীর রাতে ডাকাতির প্রস্তুতির খবর পেয়ে অভিযানে যায় তারা। আইয়ুবকে ধাওয়া করে ধরে। তার লুঙ্গি থেকে উদ্ধার হয় একটি ওয়ান স্টার গান ও গুলি। এদিকে সাগরপথে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা আবারও বেড়ে গেছে। দালাল চক্রের ফাঁদে পড়ে রোহিঙ্গা আর স্থানীয় মানুষ প্রাণ হারাচ্ছে। এই পথ খুবই বিপজ্জনক, মৃত্যুর দোরগোড়ায় নিয়ে যাচ্ছে মানুষকে। মালয়েশিয়া উপকূলে সম্প্রতি রোহিঙ্গাবাহী একটি নৌকা ডুবে যায়। এতে 21 জন মানুষ মারা গেছেন, নিখোঁজ অনেকে। জাতিসংঘ জানিয়েছেন, এই বছর বাংলাদেশ ও মিয়ানমার থেকে ৫,০০০-এর বেশি রোহিঙ্গা এই প্রাণঘাতী সাগর পথে যাত্রা করেছে, যার মধ্যে ৬০০ জনের বেশি মারা গেছে বা নিখোঁজ। অন্যদিকে রোহিঙ্গা শিবির এখন সরকার নতুন উদ্যোগ নিয়েছে। উখিয়ার টেকনাফের ৩৩টি আশ্রয় শিবিরে ১০,০০০ রোহিঙ্গাকে বৈধ সিম কার্ড দেওয়া হচ্ছে। প্রথম দিনে সিম পেয়েছেন ১০০ জন রোহিঙ্গা নেতা। আগামীকাল থেকে প্রতিদিন ৫০০ জন করে সিম দেওয়া হবে। আরআরসি কমিশনার মিজানুর রহমান বলেন, সব অবৈধ সিম ব্লক করে বৈধ সিম দেওয়া হচ্ছে। এতে মাদক ও অপরাধ দমন করা সহজ হবে। রোহিঙ্গা নেতা কামাল হোসেন বলেছেন, এই পদক্ষেপ অবৈধ ব্যবহার অনেকটা কমে যাবে। আমরা VoiceOfTeknaf থেকে সবাইকে বলতেছি, দালালের ফাঁদে পা দিয়েন না, নিজের জীবন ঝুঁকিতে ফেলবেন না, নিরাপদ থাকুন, সচেতন থাকুন। আমি হৃদয়, VoiceOfTeknaf থেকে বলতেছি। টেকনাফের সত্য খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।